গৌতম গম্ভীর পুরো কলকাতার দলটাকে ফাঁকা করে দিল ভাই। নিজে তো কলকাতাকে ছেড়ে চলে গেল ভারতীয় দলে এবং তার সঙ্গে আরও দুজনকে কলকাতা থেকে ভারতের দলে নিয়ে চলে গেল ভাই। তো আজকে ভারতীয় দল সেই কোচিং স্টাফদের নাম ঘোষণা করলো, আর সেই নামের মধ্যে ভাই কলকাতার দুজন আছে। একটা হচ্ছে অভিষেক নায়ার, যে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন কলকাতা নাইট রাইডার্সের, আর একটা হচ্ছে রায়ান টেন ডিসকাটে, যে ব্যাটিং কোচ ছিলেন সেই কলকাতা নাইট রাইডার্সের। তারা ভাই ভারতের দলে চলে গেছেন এবং গৌতম গম্ভীরের সঙ্গে এরা তিনজন একসঙ্গে কাজ করবে। তো ভাই অভিষেক নায়ারও ভাই ছেড়ে দিল কলকাতা এবং রায়ান টেন ডিসকাটে যে ব্যাটিং করছিল কলকাতার, সেও ছেড়ে দিল এবং ভারতের দলে যোগ দিল। তো এক এক করে তিনজন কলকাতাকে ছেড়ে দিল, গৌতম গম্ভীর, অভিষেক নায়ার আর রায়ান টেন ডিসকাটে। যারা চ্যাম্পিয়ন করলো কলকাতার দলকে 2024-এ, তারা তিনজন ভাই কলকাতার দলকে ছেড়ে ভারতের দলে চলে গেল এবং সেখানে তারা জয়েন করলো। তো অভিষেক নায়ার অ্যাসিস্ট্যান্ট কোচ হয়েছে সে ভারতের দলের এবং রায়ান টেন ডিসকাটেও সে অ্যাসিস্ট্যান্ট কোচ হয়েছেন ভারতের দলের। তো ভাই গৌতম গম্ভীর হেড কোচ আর এরা দুজন অ্যাসিস্ট্যান্ট কোচ ভাই। আর মর্নে মর্কেলকে ভারতীয় দল সেই বোলিং কোচ করেছেন ভাই। তো ভাই কোচিং স্টাফ ফাইনাল হয়ে গেছে সে ভারতের দলের। গৌতম গম্ভীর ভাই যেটা যেটা চেয়েছিল, যাদেরকে চেয়েছিল, ভারতীয় বোর্ড গৌতম গম্ভীরের কথা মেনে নিয়েছে এবং তাদেরকেই ভাই কোচ বানিয়ে দিয়েছে। তো গৌতম গম্ভীর সেই মাং করেছিল বিসিসিআইয়ের কাছে, সেই বোলিং কোচ হিসেবে মর্নি মর্কেলের কথা বলেছিল, আর অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে বলেছিল কি অভিষেক নায়ারকে যেন নেওয়া হয়, আর অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে সেই রায়ান টেন ডিসকাটেকে যেন রাখা হয়। কিন্তু ভাই গৌতম গম্ভীরের সব কথা মেনে নিয়েছে বিসিসিআই, আর গৌতম গম্ভীর ভাই যেটা বলছে সেটাই হচ্ছে। গৌতম গম্ভীরকে সব কিছুই দিয়ে দিল বিসিসিআই। গৌতম গম্ভীর নিজের মতো করে টিম তৈরি করলো। গৌতম গম্ভীর এসেই ভাই হার্দিক পান্ডিয়াকে বাদ দিয়ে সেই সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন করলো ভাই। তো ভাই গৌতম গম্ভীর মনে হচ্ছে ভারতীয় ক্রিকেটের বস হয়ে গেছেন, সে যেটা চাইছে সেটাই হচ্ছে ভাই। তো এরকমই মনে হচ্ছে। তো গৌতম গম্ভীর হেড কোচ হলো ভারতীয় দলের এবং কলকাতা নাইট রাইডার্সের দলটা একবারে পুরো ফাঁকা হয়ে গেল ভাই। তিনজন বড় কোচিং স্টাফদের মধ্যে তারা ভাই কলকাতাকে ছেড়ে দিল এবং ভারতের দলে যোগ দিয়ে দিল ভাই। তো দেখা যাবে কি কলকাতা নাইট রাইডার্স 2025-এ কাকে কোচ করবে এবং কাকে অ্যাসিস্ট্যান্ট কোচ করবে এবং কাকে ব্যাটিং কোচ করবে ভাই। সবাইকে খুঁজতে হবে এখন কলকাতার দলকে, কেননা তিনজন ছেড়ে দিল ভাই। কেননা এরা লম্বা সময় থেকে সেই কলকাতা নাইট রাইডার্সের হয়ে কাজ করছিলেন, কিন্তু ভাই এরা ভারতের দলে চান্স পাওয়ার জন্য ভাই কলকাতাকে ছেড়ে দিল। তো মানছি ভারতের দলের কোচ হওয়া একটা সম্মানের ব্যাপার, কিন্তু ভাই কলকাতা নাইট রাইডার্সকে তিনজন একসঙ্গে ছাড়লো, তো এটা ভাই সহ্য হচ্ছে না কলকাতার ফ্যানদের জন্য। তো ভাই এটাই ছিল আজকের নিউজ ভাই। কলকাতা নাইট রাইডার্সের পুরো দলটা কোচিং স্টাফদের মধ্যে ফাঁকা হয়ে গেল। তিনটে মেন যে যারা জিতিয়েছিল 2024-এ, তারা ভাই চলে গেল, অভিষেক নায়ার, রায়ান টেন ডিসকাটে আর গৌতম গম্ভীর। এই তিনজনকে আর কলকাতার দলে দেখতে পাওয়া যাবে না ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।